আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আজকে শুক্রবার দিন রান্নার আয়োজন করতে আছি। আর কি জন্য কি কি রান্না করতেছি আজকে একটু ছোট অল্প অল্প করে একটু বেশি ধরনের রান্না করতেছি। আর আমার বোনের হাসপাতাল আছে, ওর জন্য খাবার নিয়ে যাব। আর কি খাবারগুলো রান্না করতেছি আর নিয়ে যাব এটি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে ফ্রাই প্যানের মধ্যে মুরগিটা আমি ভাজে নিছি, একটু জাল ফ্রাই করব, পাকিস্তানি মুরগি। আর এখানে পেঁয়াজ দিতেছি আর এক এক করে সব মশলা দিতে আসি। 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরা বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা, কাটা পেঁয়াজ, আর সাথে রাখতে আছে টমেটো আর মরিচ পাউডার, হলুদ মরিচের গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ, লবণ স্বাদ মতন। এইটা দিয়ে আমি জাল ফ্রাইটা এভাবেই বানাই, কিন্তু আমার জাল ফ্রাইটা খুবই মজা হয়। আর আমি তাড়াতাড়ির জন্য আমি এখন যাব, অনেক রান্না আছে, 2-3টা রান্নার জন্য ঝটপট হয়ে যাইতেছে। আর কাঁচামরিচ একটু দিয়ে দিতে আসি। আর এই জাল ফ্রাইটা রান দিয়ে আমার বাচ্চা আছে হাসপাতালে, ওর জন্যই। আর রুগীর জন্য রাঁধতে আসি আমি লাউ আর মাগুর মাছ ঝোল করব, আর দুন্দুল দিয়ে রুই মাছ রান্না করবো। অল্প অল্প করে একটু সব কিছুই রান্না করে নেব। আর করলা ভাজি আছে, আর সাদা ভাত নেব। আর এই জন্য তাড়াতাড়ি, যেহেতু 10টা 10:30 বাজে গেছে আর একদম গ্যাস কম, এই মধ্যে দিয়ে রান্না করতে করতে কয়টা বাজে জানি না। যাই হোক, এভাবেই রান্না করতে আসি। এই দেখেন আমার রান্না, আমি প্রতিদিন রান্না কিভাবে করি এই এরকমই সব কিছু আমি দুই চুলায় বসাই দিছি, কষাই আবার ওই চুলাই দিই, ওই চুলাই থেকে এই চুলাই। মুরগি ওই সাইডে হইতে আসে, আর এই সাইডে মাছটা বোনা করতেছি, মাগুর মাছটা। আর মাগুর মাছ অল্প মশলা দিয়ে রান্না করতেছি। আর এই দেখেন মুরগিটাও কষাইতে আসি, মুরগিটাও কষানো হয়ে গেছে। এখন পানিটা দিয়ে দেবো, জলের পানি দিয়ে রেখে বসাই দেবো, ওই চুলায় বসাই দিছি। আর এই মাগুর মাছও হয়ে যাইতে আসে, জলের পানি দিয়ে দিছি। আর ঝোলটা একটু বেশি দিব, যেহেতু ঝোল হবে মাগুর মাছের। আর মাগুর মাছ আমি দিয়ে দিতে আসি, আর 2-3 পিস রাখতে আসি। একটু লাউ রান্না করব, লাউ দিয়ে। এই লাউ দিয়ে মাগুর মাছ আমি খাই না মাগুর মাছ, কিন্তু রুগী ওর শরীরের মধ্যে রক্ত দরকার, এই জন্য মাগুর মাছ নিতে আসি। মাগুর মাছ শিং মাছ রুগীর জন্য তো উপকার। একটু টমেটো দিয়ে দিতে আসি। আর গ্যাস থাকলে তো তাড়াতাড়ি হইতো, গ্যাস নাই দেখে একদম দেরি হইতে আসে, আমারও অনেক কষ্ট হইতে আসে। আর এখানে মুরগিটারও পানি দিয়ে দিতে আসি জাল ফ্রাই। আর মুরগিটা আমি জাল ফ্রাই করছি, একটু জালও ই হবে। আর মুরগিটা টমেটো দিয়ে একদম সুন্দর মতন রান্না করছি, দেখেন কত সুন্দর। আর ওই মাগুর মাছটা হয়ে গেছে, এই সাইডে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিতে আসি। আর মাগুর মাছের মধ্যে জিরা ভাজাও দিব, আর যেহেতু জিরা ভাজা না দেবে। আর এখানে মুরগিটাও হয়ে গেছে, মুরগিটার মধ্যে আমি এত শাহি মশলাটা দিয়ে দিতে আসি। আমি ঘুরাই ফুরাই এই চুলা থেকে ওই চুলায় নিতে আসি, যেহেতু আমার তাড়াতাড়ি দুই চুলাই আমি বসাই দিছি।
আর এখানে এই রুই মাছের জন্য আর দুন্দুলটা রান্না করতে আসি। আর অল্প হালকা মশলা দিতে আসি, একটু পেঁয়াজ বাটা, একটু জিরা বাটা, রসুন বাটা, একটু হালকা হলুদ মরিচ, আধা চামচ করে এভাবে দিয়েই রান্না করতেছি। যেহেতু তাড়াতাড়ি করতে আসি, আর যদি গ্যাস থাকতো এত কষ্ট হইতো না। আর শুক্রবার হইলে এই গ্যাস জায়গা, আমি প্রতিদিনই যাই, কিন্তু শুক্রবার হইবা যায়, আসে 2টার পরে। আর আমি এখন দুন্দুলটাও দিয়ে দিতে আসি, দুন্দুলের মধ্যে আবার 2টা আলুও দিছি, আমার বাচ্চা যাতে আলু খায় এই জন্য। যাই হোক, আমার বোনে কি খায় আমি জানি না, কি পছন্দ করে, ও বলছে সব মাছই খায়, সমস্যা নেই। আর এখানে জলের পানিও দিয়ে দিছি, এখন মাছটা দিয়ে ডাইকে দেবো, হয়ে যাবে। আর সাথে একটা মাথাও দিয়ে দিছি, যে মাথা পছন্দ করবে করবে। একদম হালকা হালকা মশলা দিয়ে রাঁধতে আছি, যেহেতু ওই রুগীর জন্য নিব। আর ওই মাছটা হয়ে গেছে মনে হয়, হয়ে গেলেই আমি ধনিয়া পাতাটা দিয়ে দেব। আর মাছটাও হয়ে গেছে, ধনিয়া পাতাও দিয়ে দিতে আসি। এখন আমি লাউটা বসাই দিব, এইটা নামাইয়া লাউটাও বসাই আমার, তারপর আমি গোসলে চলে যাব আর রেডি হইতে থাকবো, দেরি হয়ে গেছে। এখন এই যে লাউটা বসাই দিতে আসি। আর লাউ রান্না কি দেখাবো, মাগুর মাছ দিয়ে রুগীর এখানে একদম একটু সামান্য মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া দিয়ে আমি সাদা সাদা লাউ তো এমনও আমরা সাদা খাই। আর এখন কষাই নিতে আসি, মাগুর মাছটা দিয়ে একটু কষাই নিতে আসি, আবার বাড়িটা একটু ধুইয়েও দিতে আসি, যেহেতু তেল টেল লাগিয়ে রয়েছে, কী করবো। আর এভাবেই রান্না করি প্রতিদিন। আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, বলবেন না। আর সবাই সবার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য, আমার যারা ভিডিও দেখেন তাদের জন্য দোয়া ভালোবাসা। আর এখন রান্নাটা হয়ে গেছে, এখানে এখন 2টা বাজতে।